সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটি শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী, ঢাকা ল চেম্বারের পক্ষ থেকে। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে যখন কোনো ব্যক্তিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় কোনো অপরাধের প্রেক্ষাপটে, তখন আমরা তাকে বলি বন্দী। আসলে এখানে এর মধ্যে দুটি কথা আছে যে কয়েদি এবং হাজতি, এই দুটি কথা আমরা শুনে থাকি। এই দুইটি বিষয়ের পার্থক্য আছে। আজকে সেই বিষয়টাই শেয়ার করব। হাজতি হচ্ছে সেই ব্যক্তি, বন্দী ব্যক্তি, যিনি যার বিচার শেষ হয়নি এবং বিচারে কোনো সাজা বা খালাস হয়নি। বিচারের আগ পর্যন্ত বিজ্ঞ কারাগারে যদি বন্দী থাকে কেউ, তাহলে তাকে আমরা বলে থাকি হাজতি, অর্থাৎ বিচারাধীন বন্দী। আর যার অপরাধের বিচার সুসম্পন্ন হয়ে বিজ্ঞ আদালতের আদেশ বা রায় হয়ে গেছে, সেই রায়ের প্রেক্ষিতে তার সাজা হয়েছে, সাজাপ্রাপ্ত বন্দীকে বলা হয় কয়েদি। আশা করি বিষয়টি পরিষ্কার। যারা ইতিমধ্যে সাজা প্রাপ্ত হয়েছেন তাদেরকে বলা হয় কয়েদি, আর যারা সাজাপ্রাপ্ত হননি, অর্থাৎ যাদের মামলা বিচার বিচারাধীন আছে, বিচার সম্পন্ন হয়নি, তাদেরকে বলা হয় হাজতি আসামি। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।